ঠিক সন্ধ্যা ছয়টা ঘড়ির কাঁটায়, আর আমরা এখন রয়েছি আমানত, মানে এই জায়গাটার নামই হচ্ছে আমানত। নানান সমস্যা, নানান অভিযোগ সারাদিন আপনাদের কাছে শোনাচ্ছি, এখানকার মানুষের যে সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর এই মুহূর্তে আমি আড্ডা দিচ্ছি, মানে বসে রয়েছি একটি চায়ের দোকানে। আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, এখানে প্রায় অনেক মানুষ এখানে বসে রয়েছেন, তাদের অভিযোগ তাদের শুনবো, তাদের কি সমস্যা অবশ্যই জানার চেষ্টা করব। তার সাথে সাথে এটাও দেখানোর চেষ্টা করব যেটা দেখাচ্ছি সারাদিন, এবং সত্যটা দেখানোর চেষ্টা করব।
আমাদের জীবনটা চলছে, আমার জন্ম মোটামুটি nineteen sixty nineteen eighty nine, তখন থেকে আমরা বসবাস করি। আমাদের আধার ভোটার যে বনেছে আমার, তো আমাদের ঝাড়খণ্ডেই বনেছে, শুধু নামমাত্র। আর এই যে আমরা লেখাপড়া করেছি, শিক্ষিত হয়েছি, তার জন্য যে একটা ডোমিসাইল, একটা জাতি নিবাস প্রমাণপত্র প্রয়োজন হয়, সেই জাতি নিবাস প্রমাণপত্রটা এর আগে সরকার এসে উনিশশো চুরাশি করেছিল, কিন্তু তাতেও দেখা যায় যে অনেক লোকের চুরাশির ডকুমেন্টসও নাই। যেহেতু খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে এই জায়গার জমিগুলোর ডকুমেন্টস বাঙালে। আর এখনকার বর্তমান সরকার যেটা লাগু করছে ডোমিসাইল উনিশশো বত্রিশ বলছে, তো বত্রিশ বলতে গিয়ে আমরা বত্রিশের দলিল বা কিছু খতিয়ান খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে সবই বাঙালের। তো আমরা ওই দিক দিয়ে দেখতে যাই তো আমরা সম্পূর্ণ বঞ্চিত। তো আমরা ওইগুলো জিনিস খুঁজতে গিয়ে আমরা দেখছি যে আমরা সম্পূর্ণ তো বাঙালি, আমাদের ভাষা বলেন, আমাদের কালচার বলেন, এখানে বসবাস যা কিছু সবই আমরা বাঙালি। কিন্তু ঝাড়খণ্ডে বসবাস করতে গিয়ে এখন আধার ভোটার ঝাড়খণ্ডের। আর আমাদের এখানকার লোকাল বিধায়ক শ্রী আনন্দ কুমার ওঝা আছে, ও মাঝে মধ্যে বিধানসভায় আওয়াজ উঠায় যে এরা নাকি বাংলাদেশি, আমরাকে বাংলাদেশি বলে, ঘুষপেঠি বলে।
ঘুষপেটিয়া
কিন্তু আমরা দেখা যায় যে আমাদের বাপ দাদা ঘুষপেঠি নয়, আমরা বাঙালির আছি, কিন্তু আমরা ঘুষপেঠি নয়। তো এর মধ্যে আমরা এই বিভিন্ন ধরনের সমস্যায় ফেঁসে আছি। বর্তমানে সবথেকে বড় সমস্যা হলো যে আমাদের জমিটা খারিজ, দাখিল, বিক্রি এইসব বই বন্ধ। প্রয়োজনে কারোর মেয়ের বিয়ে দিবে বা অন্য কিছু কাজে লাগাবে, তার জন্য না জমি বিক্রি করতে পারছে না কিছু করতে পারছে। তো আমরা যদি ওই জমিটা বিক্রি করতে পারি না যেহেতু, তো আমাদের জমি থেকেও আমরা না নাই ভাবি যে আমাদের কাজে আসছে না। তো যেহেতু আমরা অনেক সমস্যায় ফেঁসে, আমরা কোন
এই ঝাড়খণ্ডের আমরা ভোটার কার্ড, আধার কার্ড, সেই সেইভাবে মানে ঝাড়খণ্ড থেকে সমস্ত রকম কি সুবিধা পাচ্ছেন?
ঝাড়খণ্ড থেকে সুবিধা বলতে আমরা আমরাকে যদি সুবিধা বলবেন, এখান থেকে স্কুল, কলেজ বা হসপিটাল কোনো কিছু ফ্যাসিলিটি যেতে গেলে আমরাকে এই যে বাঙালের যেটা অংশ নকশায় এখন আছে, এই নকশা থেকে বেরিয়ে যেতে হয় আমরাকে। আমাদের প্রখণ্ড যেটা, ব্লক যেটা, ওটাও হ্যাঁ, আমাদের এই বাঙালের যেটা নকশা এর মধ্যে সুযোগ সুবিধা নাই।
আপনাদের নকশাতে সুযোগ সুবিধা নেই।
হুম
তাহলে হসপিটালের ক্ষেত্রে কোথায় যান?
হসপিটালের ক্ষেত্রে একটা অনুমণ্ডল হসপিটাল যেটা রাজমহলে বলে, ওই ওইখানেই আমরাকে যেতে হয়।
মালদার মতো পাওয়া যায়?
না না না, মালদার মতো পাওয়া যায় না। ওখানে কোনো সময় ডাক্তার একটা থাকে, কোনো সময় নাই। ওখানে গেলে সে রেফারেন্স করে দেয় যে মালদায় যাবো, না আমরাকে মালদা যেতে হয়।
রেফারেন্স করে মালদা।
হ্যাঁ, মালদা যেতে হয়।
রাজমহল যে সরকারি হসপিটালটা রয়েছে, যেটা স্বাস্থ্যকেন্দ্র, সেটা কি মানে এই ঝাড়খণ্ড সরকার
হ্যাঁ হ্যাঁ, সেটা ঝাড়খণ্ড সরকারের আন্ডারে, তারা মালদা রেফার করছে।
তারা রেফার করছে মালদা? এই যে দিনকে দিন ভুক্তভোগী হয়ে চলছেন আপনার বাবার দাদু বাবুরা, আপনারা, আপনাদের ছেলেরা, এইভাবে কি কতদিন চলবে?
এই ধরনের আমাদের বাপ দাদারা চলে এসছে কেন যে এখানকার যারা লোক সেভেন্টি পার্সেন্ট আমি ভাবি যে লোক মজদুর, তারা মজুরি করে আর বাইরে যায়, তারা খেটে আনে, বোম্বাই যায়, বোম্বাই থেকে ছ মাস বাইরে খাটে আর ছ মাস এখানে এসে খায়। তারা কিন্তু অত কিছু বুঝে না, খাটে খায় বাস এতটুকু। কিন্তু যারা লেখাপড়া করে শিক্ষিত, এই সমাজে যারা দুটা রোজগার করে খেতে চায় তারা কিন্তু ভুক্তভোগী, তারা কিন্তু পারে না। এখান থেকে ওদের বাঙালি যেতে হয় সব কিছু, একটা ভালো কিছু কেনাকাটা করলেও আমরাকে মালদা যেতে হয়। আমাদের ভালো ডাক্তার হসপিটাল কিছুরই প্রয়োজন পড়লে আমাকে মালদা যেতে হয়। আমাদের ভাষাও মালদা, বাঙাল।
চাকরির জন্য তো আবেদন করতে পারছেন না ঝাড়খণ্ড সরকারের,
হ্যাঁ, চাকরির জন্য তো বললাম যে উনিশশো বত্রিশের ডোমিসিয়াল লাগু করছে এখন, আর উনিশশো হ্যাঁ, আর উনিশশো বত্রিশ আমরা খুঁজতে গিয়ে এখানে কিন্তু পাই না, সেখান থেকে আমরা চাকরির ক্ষেত্রেও বঞ্চিত।
মালদার মালদার জন্য রয়েছে।
হুম হ্যাঁ,
কি চাইছে
এখন আমরা চাই যে ঝাড়খণ্ড সরকার হয় আমরাকে পূর্ণ সুযোগ সুবিধা দোক, আর বাঙ্গাল সরকারের কাছে যে নকশাটা আছে ওই সম্পূর্ণ কাগজপাতি জমির আমরাকে ঝাড়খণ্ড সরকারকে দিয়ে দেখ। আর যদি না দেয় তো বাঙ্গাল সরকারকে আমরা বলবো এখানকার লোক যে বাঙ্গাল সরকার ঝাড়খণ্ড সরকারের কাছ থেকে সব কিছু নিয়ে পূর্ণ সুযোগ সুবিধা আমরাকে দেও।
আপনাদেরকে দেওয়া?
হ্যাঁ, দেওয়া হোক। হ্যাঁ, এটাই চাই।
মানে বাঙালি হয়েই থাকতে চাইছে,
হ্যাঁ, বাঙ্গাল বাঙ্গাল যদি নকশা না দেয় হয় ঝাড়খণ্ড সরকারকে দিয়ে দাও সম্পূর্ণ, আর ঝাড়খণ্ড সরকার বাঙ্গালকে দিয়ে দাও।
মানে যে কোনো একদিকে যেতে চান, মানে স্বাধীনতার পেতে
আমরা স্বাধীনতা পেতে চাই।
আমাদের বাপ দাদা বাংলারই লোক। নদীর কাটনের ফলে এখন বর্তমানে আমরা ঝাড়খণ্ডের অধিকারী, কিন্তু ঝাড়খণ্ড সরকার আমরাকে অবহেলা করছে, আমাদেরকে স্থায়ী সার্টিফিকেট দেয় না, নিয়োজন সার্টিফিকেট পাওয়া যায় না। আমরা চতুর্দিকে মর্মাহত, হ্যাঁ, আমাদের জমি জায়গার রেজিস্ট্রি বন্ধ, হ্যাঁ, এই থেকে আমরা বঞ্চিত রয়েছি। আর কি বলবো,
না, আর কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন মানে এই ঝাড়খণ্ড সরকার থেকে?
ঝাড়খণ্ড সরকার থেকে যেটা সুযোগ সুবিধা, যেটা রেশন না ভোটার দেওয়া, এইটুকু, আর কিছু না।
ভোট দিচ্ছেন, হসপিটাল, কলেজ, স্কুল এসব
এই ধরনের কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না, নিয়মিত নাই,
মানে এখানেও নেই। আমরা এলাকার বিভিন্ন জায়গায় গিয়েছি, সেখানেও একই অভিযোগ। মানে আপনার হচ্ছে স্কুল, কলেজ, শিখ মানে স্বাস্থ্য কেন্দ্র যেগুলো, মানে হসপিটাল বলুন, কিছু নেই,
আছে কিন্তু ওই ধরনের কোনো মানে সেবা পাওয়া যায় না।
পাওয়া যায় না।
না,
ভোট তো দিয়েছেন কাউকে,
ভোট দিয়েছি, ভোট দেওয়াই হচ্ছে, সে কোনো না সে কোনো আমাদের প্রতি লক্ষ্য করে না, আমাদের অবজিজ্ঞাসা না।
কাজের কাজ কিছু হচ্ছে না, তবে কী হবে এবার?
আমরা চাই যে আমরা বাংলার রূপ, বাপদাদা বাংলার, আমরা বাঙালিতেই যাওয়ার জন্য আগ্রহী।
মানে কত বছর আগে বাংলা থেকে আপনাদের নামটা বাদ গেল ভোটার লিস্ট থেকে?
আমাদের পাঁচ ভোটার থেকে মোটামুটি সব বাস বাস বাসের আগেই এদিক থেকেই এসেছে আমাদের দিকে।
মানে নদী ভাঙনের পরে আপনারা এদিকে চলে আসলেন আর তারপরেই নাম বাদ গেল।
হ্যাঁ, ভোটার ওখান এখানে আসার পর ভোটটা আমরা বেঙ্গল থেকে বঞ্চিত হলাম।
মানে এখন কি চান, কি হবে তাহলে? এইভাবে তো আর চলতে পারে না, যেখানে শিক্ষা পাচ্ছেন না, স্বাস্থ্য পাচ্ছেন না,
আমরা বাংলার মানুষ, বাংলায় চাই।
যে বাংলায় ফিরে যেতে চান, সরকার কি নিচ্ছে না?
হ্যাঁ, সরকার কই নিচ্ছে? বাংলা সরকারও আমাদের প্রতি কোনো কর্ণপাত করে না।
না আপনারা সেই আওয়াজটা কি পৌঁছাতে পারছেন না সরকারের কাছে বাংলার?
দেখেন, আমাদের এখানে পল্লী অঞ্চলের লোক, এখানে আমাদের বিপ্লবী যে একটা ভাব, সংগ্রামের ভাব, এখানকার লোকেরা অতটা জানে না বা অবগতও নাই। এখন সংগ্রামী বিপ্লবী হতে গেলে লোককে উত্তেজনা করতে হবে, কিন্তু উত্তেজনামূলক ভাবটা আমাদের এই জনসংখ্যার মধ্যে নাই।
মানে
এই এইমাত্র যে বিরাট কারণ।
মানে আপনার বাবারা এসেছে, আপনারা আসছেন, আপনার ছেলেমেয়েরা এখানে রয়েছে, মানে আগের ভবিষ্যৎ কি হবে এইভাবেই যদি চলতে থাকে? শিক্ষার যে বেহাল দশা, মানে শিক্ষা যদি না থাকে তখন তো এইসব ছেলেরা গুন্ডা হবে, মস্তান হবে, শিক্ষা না থাকলে
একই কথায় আমাদের আমার একই কথায় আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
অন্ধকার।
হ্যাঁ,
মানে এই অন্ধকার কাটবে কবে, এটাই তো প্রশ্ন চিহ্ন।
এইটা এই
আপনারা চলে যাবেন, আপনারা ছেলেরা থাকবে, কি হবে তারপর?
তার জন্য তো আমরা চেষ্টা করছি কিছু। হ্যাঁ, এই তো দেখতেই পাচ্ছেন সেটা।
আরও চেষ্টা করতে হবে।
হ্যাঁ, প্রয়োজন পড়লে করবে।
মানে শেষ প্রশ্ন আমার, মানে আপনার বাংলার সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
হুম, আমরা যাতে আমরা ওখানকার বাসিন্দা হতে চাই, আমাদের জমির মানে বিহিত ব্যবস্থা হওয়া চাই, হ্যাঁ, রেকর্ড হওয়া চাই, জমির রেজিস্ট্রেশন হওয়া চাই। এই
মানে এখন আমি যেই জায়গাটায় এই আমানতপুরে দাঁড়িয়ে আছি, এই জায়গার সবার কি কাগজ রয়েছে?
সবার কাগজ বলতে যেগুলো ঝাড়খণ্ড সরকারের যেটা মানে জমিদারের যেগুলো যে বন্দোবস্ত আধারে ঝাড়খণ্ড সরকারের যেগুলো রসিদ কেটেছে ওইগুলো আছে।
মানে বাংলা সরকারকে খাজনা দেন না? আপনারা খাজনা নেই না?
বাংলা সরকার খাজানা আমাদের কাছে কোনো দিন আসেইনি, আমরা দিব কী করে? আমরা তো প্রস্তুত আছি দেওয়ার জন্য।
না আপনারা বাঙালি না ঝাড়খণ্ডী, সেটাই কি মানে একদম প্রশ্নের মুখে, মানে বুঝতে পারছেন আপনারা মানে বাঙালি না ঝাড়খণ্ডী?
হুম, আমরা আমরা তো নিজেকে বাঙালি দাবি করি, ঝাড়খণ্ডে বসবাস করতে করি সেটা আলাদা।
হ্যাঁ,
আর এক কথায় আমরা নদীর কাটনের ফলে আমরা ঝাড়খণ্ডে, হ্যাঁ, কিন্তু আমরা তো বাস্তবিক বাঙালি।
হুম হুম। মানে বাঙালির সংস্কৃতি কি ভুলে গেছে এই ঝাড়খণ্ডে থেকে থেকে?
প্রত্যেকে বাংলার সংস্কৃতি মনে আছে, কিন্তু বাধ্যমূলক মানে ঝাড়খণ্ডে থাকা থাকাতে বাধ্যতামূলক আমরা এই অবস্থায় আছি।
যেমন আমি অনেক জায়গায় গেলাম, স্কুলে যেমন দেখছি যে সেখানে শিক্ষা দেওয়া হচ্ছে হিন্দিতে, অনেক ছেলে রয়েছে যারা বাঙালি, তারা কিন্তু বাংলা কথা বলতে পারছে না, সেই ভাষাটাও কি কিন্তু এখান থেকে মুছে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, সেটা দিন দিনের পর দিন মুছছেই, এটা বাস্তব সত্য। মানে আমরা চেষ্টা করছি, বাঙালির লড়াইও করছি, কিন্তু ঝাড়খণ্ড সরকার কোনো কর্ণপাত করে না।
আর বাংলা সরকার করে
না, আমরা মাঝখানে আমরা এখন হ্যাঁ, গঙ্গার সাগরে ভাস।
মাঝখানে দাঁড়িয়ে আছে। আপনার নাম?
মোহাম্মদ বদরুদ্দিন শেখ।